সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এখন কথা বলছি জার্মানির হাগেন শহর থেকে। হাগেন শহরের ঠিক বাহনফের সামনে আমি। তো এখানে একটা স্ট্রিট মার্কেট হচ্ছে, মানে বাজার আর কি, সাপ্তাহিক বাজার এখানে হয়, যেটা কাপড় চোপড়ের, সাধারণত বেশিরভাগ কাপড় চোপড়ই, জুতা, তারপরে বিভিন্ন ধরনের বাসাবাড়ির জিনিসপত্র আর কি। তো এই বাজারটা আসলে মূলত সাধারণত মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা আছে, অথবা বিদেশি, বেশিরভাগ বিদেশি যারা আছে তারা এখানের ক্রেতা। সাধারণত জার্মানির হাই ক্লাস ফ্যামিলি যারা আছে, জার্মান আমি এখানে একজনও দেখিনি। তো আমি এই বাজারটাতে আগেও এসেছিলাম, যদিও এখান থেকে আমার বাসা বেশি দূরে না, মাত্র 10-12 মিনিটের রাস্তা ট্রেনে গেলে আর কি। তো আমি আসলে দেখানোর চেষ্টা করব এই সমস্ত মার্কেট থেকে কাপড় চোপড় খুবই সস্তায় পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাপড়ের দামগুলো কীরকম। মার্কেট থেকে কিন্তু এই ধরনের কাপড় আরও অনেক দাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বাদাম বিক্রি হচ্ছে, এগুলো মোটামুটি সস্তা আছে। তো আপনারা আরও দেখবেন এখানে কাপড় চোপড়, কিছু ব্র্যান্ডেড কাপড়ও দেখলাম, যেমন গ্যাস কোম্পানির, আমেরিকান বিখ্যাত গ্যাস যে ওয়্যার কোম্পানি, অ্যাপারেল কোম্পানি, সেটার কাপড়। আসলে কাপড়টা আমি আমার মানে এটা অরিজিনাল মনে হয়নি, অরিজিনাল লাগেনি। তো হতেও পারে এটা আসলে কাপড় তো আর নতুন কাপড় তো বোঝা যাবে না। কাপড় ব্যবহার করার পরে এক সপ্তাহ পর্যন্ত কমপক্ষে দেখতে হবে, তখন বোঝা যাবে এটা কি আসল না নকল। তো আমার কাছে মানে ইয়া মনে হয়নি আর কি। তো দাম দেখলাম মাত্র 1 ইউরো, এরকম খুবই কম দামে। তো গ্যাস কোম্পানির কাপড় কখনো 1 ইউরো হবে না, কখনো 10 ইউরোর নিচে কোনো কাপড়ই হবে না। 10 ইউরো না, একটা টি শার্টের দামও আমি দেখছি, এই যে আপনারা দেখতেছেন। তো আমার এই কাপড়টা দেখার পর একটু হাসি আসছে। যাই হোক, তো মানে এগুলো প্রকাশ্যে বিক্রি হচ্ছে। তো আমি জানি না এটা আসল কি না, দাম কিন্তু খুবই কম, মাত্র 2 ইউরো 3 ইউরো দামে বিক্রি হচ্ছে। তো আমাদের জন্য, আমরা যারা আসলে দেশের স্টুডেন্ট আছেন অনেকে, যারা আসলে ইনকাম বেশি না, ইনকামের সীমাবদ্ধতা আছে, তারা চাইলে এই মার্কেটগুলো থেকে শপিং করতে পারি আমরা। আমি নিজেও করি। তবে আজকে আমি কোনো কিছুই কিনিনি। এটা কিন্তু কাপড় চোপড়ের মানে কাপড় চোপড়ের মার্কেট, জুতা, বিভিন্ন ধরনের জিনিসপত্র। কিন্তু এরকম সাপ্তাহিক মার্কেট কাঁচা বাজারে যেটা উঠে, ওই মার্কেটে কিন্তু খুবই সস্তা পাওয়া যায়। হ্যাঁ, এমনি অন্যান্য মার্কেটে যেমন বেগুন, আলু, পটল, মাছ, মাংস সব কিছু এরকম মার্কেটের থেকে মোটামুটি সস্তা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্রেতা যারা আছে, যারা ঘোরাঘুরি করতেছে, তারা কিন্তু একজনও জার্মান না, তারা কিন্তু সবাই বেশিরভাগ বিদেশি, মানে বিদেশি নাগরিকত্ব নিচ্ছে এরকম আর কি। বিদেশি বিভিন্ন ইরান, পাকিস্তান, ইন্ডিয়া, তারপরে আরও বিভিন্ন দেশ আছে না, ইউরোপের দেশও আছে। ইউরোপের সবাই কিন্তু ধনী না, ইউরোপের অনেক দরিদ্র দেশের মানুষও এখানে বসবাস করে, যেমন রোমানিয়া, বুলগেরিয়া এই সমস্ত দেশ, তারপরে ইউক্রেন থেকেও আছে, আরও অনেক দেশ আছে, প্রায় 15-20টা দেশ আছে ইউরোপের দেশ, যেগুলো আসলে অতটা ধনী না, ওখানকার মানুষ তেমন একটা ধনী না। এই যে কার্পেট দেখতে পাচ্ছেন, কার্পেটগুলো কিন্তু আমি দেখছি মোটামুটি মাঝে ভালো, একেবারে খারাপও না, আবার একেবারে ভালো না। ইরান বা তুর্কিশ কার্পেট যেরকম নাম করা সেরকম এই ধরনের না, সাধারণ মানের আর কি, মোটামুটি মানের। তো কিছু মানে প্লেট, বাসাবাড়ির রান্নাবান্নার সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে টয়লেটের বিভিন্ন সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন, রান্নাঘরের এগুলো আর কি। তো মোটামুটি সস্তা আছে। তো মাঝে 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 আমরাও এখানে আসি, ঘুরে দেখি, কোনো কিছু পছন্দ হলে আমরা নিই, কাপড় চোপড় দেখি, জুতা জুতা খুবই ভালো মানের কিছু জুতা আছে এখানে, 15 থেকে 20 ইউরোর মধ্যে পাওয়া যায় আর কি, মোটামুটি ভালো, খারাপ না। তো এই যে আপনারা দাম দেখতে পাচ্ছেন, 3 ইউরোতে টাওয়েল, তারপরে 15 ইউরোতে আপনারা ওই যে বালিশের কভার, বালিশ, এগুলো বালিশের তোলা কিন্তু কখনোই আপনি মানে আমাদের দেশের মতো অরিজিনাল তোলা কখনোই পাবেন না এখানে। এটা নিতে গেলে অনেক দাম দিতে হবে। মাত্র 5 ইউরো 10 ইউরো যে বালিশগুলো আপনি এখানে দেখবেন, এগুলো কিন্তু ভিতরে একটা তোলা না, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল তোলা আর কি, আর্টিফিশিয়াল কি বলে এটা, আমাদের দেশে যেরকম শিমুল তোলা দিয়ে বিক্রি হয় না, এরকম এখানে কখনোই পাবেন না, পাওয়া যায় না এখানে। এই যে জুতার মার্কেট, এখানে ঘড়ি, তারপরে বিভিন্ন ধরনের অর্নামেন্ট, মানে সিটিগুলো কি বলে, রোলার গোল, বেল্ট, মোটামুটি সব কিছুই মানে পাওয়া যায়। এই যে মরক্কোর পতাকা দেখা যাচ্ছে। যেহেতু শীত আসতেছে এখন, সেপ্টেম্বর মাস প্রায় শেষের দিকে, তো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের দিকে একটু একটু শীত পড়বেন, অক্টোবরের দিকে একটু একটু পড়বে শীত, নভেম্বর ডিসেম্বর তো মোটামুটি শীত পড়তে শুরু করবে। ডিসেম্বর জানুয়ারি থেকেই কিন্তু প্রচুর ঠান্ডা পড়বে, বরফ পড়বে। তো এখন থেকে অনেকেই এই শীতের কাপড় কিনতেছে।
Oluyor oluyor, yapanlar çok. Oluyor yapanlar.
আপনারা দেখতে পাচ্ছেন যারা ঘোরাঘুরি করতেছে ক্রেতা, এরা মোটামুটি সবাই নিম্নবিত্ত। এই যে হাগেন বাহানফ যেটা বলে, Hagen main central train station, Hauptbahnhof মানে হচ্ছে ট্রেন স্টেশন। তো আমি চলে যাচ্ছি, আমি বাসায় চলে যাচ্ছি। আমার এক বন্ধু ছিল, বাঙালি বন্ধু, উনি ঢাকার। তো ওনাকে বিদায় দিলাম। উনি বাসে করে এখান থেকে মাত্র 20 মিনিটের রাস্তায় এক রেস্টুরেন্টে কাজ করে, তো ওখানে চলে গেছে। তো আমিও ট্রেনে করে যাব, আমার 10 থেকে 12 মিনিট লাগবে। আরেকটা স্টপে আমি নেমে যাব, আমার বাসা ওইখানে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিও কেমন লাগলো আপনারা জানাতে পারেন। আসসালামু আলাইকুম।